গাজায় নিহত আরো বাইশ ফিলিস্তিনি প্রাণহানি বেড়ে প্রায় উনচল্লিশ হাজার সাতশো দাঁড়ালো ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ইসরায়েলের বর্বর হামলায় আরো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছে এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা দাঁড়ালো উনচল্লিশ হাজার চার সাতশো জনে এছাড়াও গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো সাড়ে একানব্বই হাজারও বেশি ফিলিস্তিনি বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু প্রতিবেদনে বলা হয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কম কমপক্ষে আরো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা দাঁড়ালো উনচল্লিশ হাজার ছয়শ জনে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে নিরলস এই হামলায় আরো অন্তত একানব্বই জন ব্যক্তিও আহত হয়েছেন মন্ত্রণালয় বলেছে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে বাইশ জন নিহত এবং আরো ৭৭ জন আহত হয়েছেন অনেকে মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি স্তূপের নিচে এখনো আরো দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে উল্লেখ্য গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্ত সীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি এই হামলায় হাসপাতাল শিশু স্কুল শরণার্থী শিবির মসজিদ গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যাচ্ছে এছাড়াও ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণ কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়েছেন আর খাদ্য বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার অবস্থায় মধ্যে রয়েছেন এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা অংশ হয়ে গেছে ইসরায়েল ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে